প্রথমত যে আমাদের শিক্ষকদের প্রতি যে শোকজ নোটিশ ছিল, এটা আমি প্রথমত প্রত্যাহার করলাম। আমি লায়ন্স ক্লাব অফ সৈয়দপুরের ক্লাব প্রেসিডেন্ট হিসেবে, এবং তাদের অনেকগুলা দাবি ছিল, যেগুলা যৌক্তিক দাবি, ওগুলা তো মেনে নিয়েছি। আবার কোনো সমস্যা যদি হয় এর মধ্যে, আমরা পরবর্তীতে এটা আমরা নিজেদের মধ্যে বসে আমরা সমাধান করব। এখন যেটি ঘোষণা দিচ্ছি সেটি হলো আপনাদের দুইটা মূল দাবি। মূল দাবি হলো ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং গভর্নিং বডির সভাপতি দুইজনের অব্যাহতি। আমি আজ থেকে অব্যাহতি গ্রহণ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Saidpur Lions School and College নিয়ে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা বিষয়গুলো জেনেছেন যে এখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছিল এবং আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্ররা আজকে আমাদের রাস্তা ব্লকেড করার কারণে আমরা সেই দুপুর থেকে আমাদের উপজেলা প্রশাসন, সৈয়দপুর থানা, আমাদের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই মিলে এবং সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্ররা সবাই একসাথে আমরা বসেছিলাম এবং একই সাথে লায়ন্স ক্লাব দ্বারা পরিচালিত লায়ন্স ক্লাবের যারা পরিচালনা পর্ষদ আছে তাদের সাথে আমরা বারবার কথা বলেছি। কথা বলে অবশেষে আমরা একটি সুন্দর সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমাদের ছাত্রদের দাবি ছিল যে এখানকার বর্তমান যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন তার অব্যাহতি এবং একই সাথে এই প্রতিষ্ঠানের সভাপতির অব্যাহতি। তো লায়ন্স ক্লাবের যিনি সম্মানিত সভাপতি আছেন, উনি কিন্তু দুটি বিষয় মেনে নিয়েছেন এবং দুজনকেই অব্যাহতি দিয়েছেন। আপাতত স্কুলে একজন সম্মানিত সিনিয়র শিক্ষক তিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করবেন। আর একই সাথে যেহেতু সাইনিং অথরিটি লাগে, আগামী মাসে বেতনের বিষয় আছে, এই বিষয়টি সাইনিং অথরিটি হিসেবে আরেকজন হিসেবে উপজেলা নির্বাহী অফিসারকে সেখানে সাইনিং অথরিটি হিসেবে আপাতত দায়িত্বে থাকবে। তো আমরা আজ আমাদের ছাত্ররা তাদের ন্যায্য দাবির প্রেক্ষিতে তারা যে রাস্তায় দাঁড়িয়েছিল, তারা এখন সবাই পড়ার টেবিলে ফিরে যাবে বলে আশা করছি। এবং আগামীকাল থেকে আমাদের যথারীতি লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ সকালবেলা শুরু হবে এবং এটি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে চলবে। লায়ন্স ক্লাব সহ আমরা পরবর্তীতে তাদের শিক্ষকদের যে সকল দাবি দাওয়া সভাপতির মাধ্যমে সে সকল ন্যায্য দাবি দাওয়া অবশ্যই পূরণে আমরা চেষ্টা করব।